যাইতে গেলে রুহু বাইরে যায়। মনে হয় 1980 সালে ডাইনোসর আইছিল এই ময়ূর আবাসিকের এই রোডটায়। এই যে খারাপ রোড দিয়ে বাইক চালালে বা গাড়ি চালালে এই গাড়ির যে পার্টসপাতিগুলো নষ্ট হবে, এই নষ্টর দায়ভারটা নেবে কেটা? ভাঙ্গা দেখাই তোমাদের রাত্রে। দেখো সেই এই ময়ূর আবাসিকের এইটুক রোড যাইতে গেলে রুহু বাইরে যায়। মনে হয় 1980 সালে ডাইনোসর আইছিল এই ময়ূর আবাসিকের এই রোডটায়। ডাইনোসরের আসার পরে এই অবস্থা। তো ডাইনোসর কিন্তু পা হাত দিয়ে সেই খুঁচে টুচে থুয়ে গেছে। তারপরের থেকে এই রোডটা এখনও ঠিক হয় নাই। উঁচা নিচা আর ডাইনোসর যেমন সুন্দরভাবে হেঁটে যায় তেমন এই রোডটা। সকল ড্রাইভারের জন্য একটু সমস্যা হয় এই ময়ূর আবাসিকের এই ডাইনোসরের রাস্তা। দেখো এই সেই ওই ওই লে বাবা লে ডাইনোসরের রাস্তা। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আজকে ডাইনোসরের আরেকটা শর্ট ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। এটা হচ্ছে ময়ূর আবাসিকের স্ট্যান্ডের পিছন দিয়ে রোড। খুলনা শহরের সব থেকে যানজট একটা রোড এই বর্তমানে এই ময়ূর আবাসিকের এই রোডটা। এই রোডটা দিয়ে বাস, ট্রাক এবং যত বড় বড় যানবাহন সব থেকে বেশি খুলনা শহরে এই রোডটা দিয়ে চলাচল করে। ওই কারণে রোডটা একটু বেশি ভাঙা আর ডাইনোসরও বেশি চলাফেরা করে আমাদের মতো সকল ড্রাইভাররা। মানে 10 মিনিটের পথ লাগে আধা ঘন্টা। বড্ড খারাপ লাগে এই রোডটার, সেই সেই খারাপ লাগে। দেখো যত বড় যানবাহন, ট্রাক কন বাস কন, যত বড় বড় যানবাহনগুলা এই রোড দিয়ে চলাচল করে। ওই কারণে রোডটা একটু ভাঙাচোরাও বেশি আমার কাছে মনে হয়। তোমাদের কাছে কেমন তোমরা কমেন্ট করে জানাতে পারো। এই ময়ূর আবাসিকের এই রোডটা একটু বেশি ভাঙা। এখন কিন্তু বৃষ্টিকাল না, বৃষ্টিকাল হইলে এর দশা হয়ে যাবে শনির রসা, মানে উঁচা নিচা আর ভাঙাচোরা খন্দকখানা। এই জায়গার থেকে গাড়ি সাধারণত আমরা সকল ড্রাইভাররা রোডের ঠিকমতো খাজনা পাতি সব কিছু আমাদের দিয়ে আমাদের গাড়ির কাগজ করতে হয়, ড্রাইভিং লাইসেন্স করতে হয়। কিন্তু মাঝে মধ্যে বড্ড খারাপ লাগে যে রোডগুলো এই যে ভাঙাচোরা থাকলে এতে যে গাড়ির অনেকটা ক্ষতি হয়, চাকা কন সব সব গাড়ির বিভিন্ন অংশর বিভিন্ন পার্টসপাতি ক্ষয় হয় বা নষ্ট হয়, এর দায়ভার নেবে কে? আমরা কিন্তু টাকা দিয়ে রোড পারমিশন করি, আমরা কিন্তু টাকা দিয়ে ড্রাইভিং পারমিশন করি, কিন্তু এই যে খারাপ রোড দিয়ে বাইক চালালে বা গাড়ি চালালে এই গাড়ির যে পার্টসপাতিগুলো নষ্ট হবে, এই নষ্টর দায়ভারটা নেবে কেটা? কথা বলতে বলতে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডেও চলে এলাম।